এই দেখুন কত সুন্দর লুচিটা, কত সফট। দেখুন। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালের জলখাবারে লুচি আর শুকনো শুকনো করে আলুর তরকারি বানাবো। এই দেখুন, আমি ময়দাটা আগে থেকেই মাখিয়ে নিয়েছি, মাখিয়ে গোল করে নিয়েছি। এখানে আলু আছে, আলুগুলো ছাড়িয়ে নেব। এই ছোট আলু, গোটা আলু দিয়ে আলুর দমটা বানাবো। আমি কেমনভাবে আলুর দমটা বানাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাকি আলুগুলোও কেটে নিচ্ছি। নিরামিষ আলুর দম বানাবো, একদম শুকনো শুকনো করে। আলুগুলো সব কেটে নিয়েছি। এই দেখুন, ছোট আলুর সঙ্গে বড় আলুও ছিল, কেটে নিয়েছি। আর ছোট আলুগুলো গোটাই রেখেছি। আলুগুলো ধুয়ে তুলে নেব। দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি, একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। আমি আলুটা প্রথমে সেদ্ধ করে নেব। চাপা দিয়ে দেব। এই দেখুন, আর একটা কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। লুচিগুলো দিয়ে দেব।
বুঝতে পারছিস তো, গরম আছে মাছ, গরম আছে রে।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি আলুটা পুরো সিদ্ধ করি না, 80% সেদ্ধ করেছি, যেহেতু আবার ভেজে আলুটা ঝোল করব।
আমি আলুটা ওই গরম তেলে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নেব। এই দেখুন আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি এখান থেকে কিছুটা তেল কেটে নেব। এত তেল এই দেখুন তেল কাটিয়ে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দেবো 5 ফোড়ন। দিয়ে দেবো আদা জিরে বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। এই দেখুন ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু। এবার দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। ভালোভাবে আলুটা মশলার সাথে মিশিয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এটা হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো সানরাইজের গরম মশলা। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন নামিয়ে নেব। এবার একটু কাটিয়ে নেব, লুচির সাথে খাবো, একটু কাটিয়ে নেব। এই দেখুন কত সুন্দর। এই দেখুন, এই দেখুন লুচিটা কত সফট। দেখুন, দেখি আলুটা কেমন সেদ্ধ হয়েছে। এই দেখুন পুরো গলে গেছে আলুটা। এই দেখুন কত সুন্দর নরম।